আশায় ভরা মন। ভেবেছিলাম যাব তোমার বাড়ি, চলতে চলতে হঠাৎ পথে দেখা, তুমি কেমন মুখ ফিরিয়ে নিলে, আমায় কেমন করে গেলে একা। আজ কি আবার পাবো তোমার দেখা? আজ কি নতুন গল্প হবে লেখা? না হয় আবার নতুন শুরু হবে, নতুন কিছু স্বপ্ন দেখা যাবে। আমি শুধুই স্বপ্ন দেখতে চাই, সত্যি না হোক তবুও দেখে যাই। আমার এমন শূন্য করো না, এমন ভেঙে চলে যেও না। দুহাত আমার শুধুই ফুলে ভরা, শস্য শ্যামল হবেই ধরা, কাটবে আবার খরা। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যাবেলায় বসে এই লেখাটা লিখলাম তোমাদের জন্য। কেমন লাগলো জানিও কিন্তু। তোমরা তো কোনোই মতামত দাও না, একটু মতামত দিলে আমার একটু ভালো লাগে, লেখার উৎসাহ পাই। নতুন কিছু লিখতে গেলে একটু উৎসাহ তো দরকার, সেইটা দিলে আমি খুব খুশি হই। তোমরা জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো।